সো গাইস, আসসালামু আলাইকুম। আমি বলছি ডিজিটাল ঘড়ির কারখানা থেকে মোহাম্মদ মিলন। আজকে আমি দেখাবো আমাদের শোরুমটা বাইতুল মোকাররম কোন জায়গা থেকে আমাদের দোকানে ঢুকতে হয়। এটা হচ্ছে যে মেন গেট একদম, এই জায়গা থেকে আপনার ক্যামেরা মার্কেট, এই হচ্ছে যে আপনার আমাদের দোকানটার সামনে। গেটটার নাম হচ্ছে ইলেকট্রনিক্স মার্কেট। এই জায়গা থেকে ক্যামেরার মার্কেট। সামনেই দেখতে পাচ্ছেন একটা ঘড়ি রাখা, এটা সেনাবাহিনী ক্যান্টনমেন্টের ঘড়ি। এগুলোর দামগুলো হয় আপনার স্কোয়ার ফিট আপনার 1800 টাকা। এবং আমাদের দোকানটার দিকে কিন্তু যাচ্ছি। এটা হচ্ছে যে আমাদের দোকান, এইটা হচ্ছে যে আমাদের দোকান 11 নং দোকান 100, ঢাকা বাইতুল মোকাররম। এটা হচ্ছে যে আমাদের দোকান। আমাদের দোকানে কিন্তু অনেক ঘড়ি রাখা আছে, আজকে আপনাদের রেখে দেখাবো। এটা হচ্ছে 24-40-এর ভিতরে আজানোক্ত, এটার রেটটা 10,000 টাকা। এবং 18-30 ছোট মসজিদের জন্য আছে, অনেকগুলো ঘড়ি আছে আমাদের কালেকশনে। আজকে পিছনেও কিন্তু আমাদের ঘড়িগুলো রাখা আছে। আজকে আমাদের দোকানটা বন্ধ, এই জন্য ঘড়িগুলো সাজানো হয় নাই। এবং এই সাইজগুলো হচ্ছে 24 বাই 48, এগুলোর রেট, সবগুলো রেট হচ্ছে আপনার 9000 টাকা, সম্পূর্ণ এইচডি কোয়ালিটি। এই তিনটা দেখতে পাচ্ছেন মুভিং লাগানো, যারা চাচ্ছেন যে মুভিং লাগানোর ভিতরে নেবেন, এটার রেটটা হচ্ছে যে মুভিং লাগানোর জন্য আলাদা 5000 টাকা খরচা করতে হয় এবং সূচির রেট আপনার 8000 টাকা। এবং সেনাবাহিনী ক্যান্টনমেন্টের জন্য বা বাসাবাড়ির জন্য যারা ঘড়ি বানাতে চান, অবশ্যই আমরা পাইকারি এবং খুচরা দামে বিক্রি করে থাকি। আমাদের কালেকশনে কিন্তু অনেক ঘড়ি আছে। এইগুলো হচ্ছে যে আপনার 20-36 সাইজ, এটার রেট 7000 টাকা, সম্পূর্ণ এইচডি কোয়ালিটি। এবং ছোট এবং বড় অনেক ঘড়ি আছে আমাদের কালেকশনে। আজকে দোকানটা আমাদের বন্ধ, এই জন্য একটু ঘড়ি কম আছে। তবে অবশ্যই আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই ফোন দিবেন। স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করলে আপনারা ঘড়িগুলো পেয়ে যাচ্ছেন সরাসরি শোরুম থেকে বা কারখানা আছে আমাদের। আমরা সবসময় ভিডিও দিয়ে থাকি যে কারখানার ভিডিও, আজকে দিলাম আপনাদের আমাদের শোরুমের ভিডিও। এগুলো হচ্ছে 24 বা 48, এগুলো সবগুলো রেট 9000 টাকা। এবং যারা চাচ্ছেন যে সরাসরি অর্ডার দিবেন ইমো হোয়াটসঅ্যাপে ডিজাইন, আপনি যদি আপনার মসজিদের নাম দিয়ে ঘড়ি নিতে চান, তবে আমাদের হোয়াটসঅ্যাপে আগে নক করে আপনি আলোচনার সম্পর্কে কথা বলে দাম রেটটা বলে তারপর আপনি মসজিদের নামটা দিলে যেই ডিজাইনে বসে আমার মসজিদের নামটা দিবেন, ডিজাইনে বসিয়ে 3 দিন সময় নিয়ে ঘড়িটা আপনাকে তৈরি করে দিব। এবং বাংলাদেশের 64 জেলায় আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘড়িগুলো পাঠিয়ে থাকি। এবং ভিডিওটা যদি অবশ্যই ভালো লাগে সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।